দু হাজার চব্বিশ এসে যদি মুক্তিযুদ্ধের একটি নাটক করি, ওই সময়ে আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা কিভাবে লুঙ্গি কাছা দিয়ে কিভাবে বন্দুক ইয়ে করেছে ওটি দেখাতে গিয়ে আমি যেটা যেখানে মিস করছি, আমি আমার এই জেনারেশনকে মুক্তিযুদ্ধের গল্পটাই বলতে পারছি না।
বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো ভালো মঞ্চনাটকের কথা বলতে পারেন?
না, আমি বাংলাদেশের মঞ্চে যত মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক দেখেছি আমি খুব হতাশ। মানে মুক্তিযুদ্ধকে যেভাবে মঞ্চে মানুষ নিয়ে আসছে, আমার কাছে মুক্তিযুদ্ধটা আসলে ওরকম না। আমি যতই ওখানে ওই সময় জন্মগ্রহণ না করি,
একটু বলবেন মুক্তিযুদ্ধকে কিভাবে দেখেন আপনি?
আমি তো মুক্তিযুদ্ধ এখনো করছি, হুম, ইন আদার সেন্স।
প্লিজ বলেন।
তো আপনি এই যে ছবির কথা আমরা যখন বলছিলাম যে পেইন্টিং বা এই যে বইয়ের মধ্যে ছবিগুলো দেখে কিনা, আমি ভাবছিলাম ওই সময় কথাটা বলি, তো এই এখন এইটার সঙ্গে মিলে যাবে। মানে মুক্তিযুদ্ধ বলেন বা এই এস এম সুলতানের ভালোবাসা তার দেশের প্রতি, তার চাষির প্রতি, হ্যাঁ, তার গ্রামের নদীর প্রতি, হ্যাঁ, তার সে তো নদীপ্রেমীও ছিলেন। আমি মনে করি উনি কিভাবে কোন পোশাকে কোন কি বজ্রায় করে সে নদী দেখতে যেতেন, এটা না আমার কাছে ইম্পর্টেন্ট না। সক্রেটিস কি পোশাক পরতেন, কি পোশাক পরে সভায় যেতেন, আমার কাছে সেটা ইম্পর্টেন্ট না। আমার কাছে ওই মানুষগুলোর দর্শনটা অনেক বেশি ইম্পর্টেন্ট,
অনেক বেশি জরুরি।
এখন ওই দর্শন, ওই ভাবনার খোরাকটা আমি আমার শিশুকে যদি তখনই দিয়ে দিতে পারি, ও আসলে ওইভাবেই ভাববে। কই আমি তো পারি না একটা রিক্সাওয়ালাকেও চড় মারতে পারি না আমি, কারণ আমার মধ্যে কাজ করে, ওকে আমি আঘাত করতে পারি না মানসিকভাবে, আনলেস আমি বা আমি আসলেই পারি না, তো আমার মধ্যে তো আসে না, কারণ ওই আমার সিস্টেমটা ওইভাবে তৈরি হয়েছে। এই তৈরি হওয়ার পেছনে কিন্তু আমার ওই শৈশব থেকে চর্চাগুলোই আমার আমার ভূমিকা রেখেছে। কারণ আমি তো ওই চর্চায় বেড়ে উঠেছি, আমি তো মারামারি করে করে বেড়ে উঠিনি, হ্যাঁ, আমি আঘাত করেও বেড়ে উঠিনি, আঘাত নিয়েও কোনো করিনি। তা ঠিক তাই এখন আমি দু হাজার চব্বিশ এসে যদি মুক্তিযুদ্ধের একটি নাটক করি, ওই সময়ে আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা কিভাবে লুঙ্গি কাছা দিয়ে কিভাবে বন্দুক ইয়ে করেছে ওটি দেখাতে গিয়ে আমি যেটা যেখানে মিস করছি, আমি আমার এই জেনারেশনকে মুক্তিযুদ্ধের গল্পটাই বলতে পারছি না।
এক্স্যাক্টলি।
কারণ ও এর চেয়ে অনেক ভালো ভালো ওয়ার মুভি দেখেছে, ওয়ারের থিয়েটার দেখছে হয়তো যারা বিভিন্ন জায়গায় যেতে পারছে। সো এইটা না আমার এই ইভেন আমাকেও ওই সময় টানেনি বই বন্দুক, আমাকে যতটা আমি শিল্পী হওয়ার কারণে টেনেছে তখন, এবং সেটা আমার পাঠ্যপুস্তক বরং বেশি টেনেছে, হ্যাঁ, এবং গল্প শুনে। যেমন
টাকা খরচ করে তো আর ভালোবাসা হয় না,
হয় না আসলে। আমার তারিক ভাইয়ের একটা কথা, আমরা একটা নাটক করছিলাম টেলিভিশনের জন্য, মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক।
তো ওই সময়ে আমার খুব মানে আমার খুব মেজাজ খারাপ হয় বুঝছেন, যখন ওই যে এফডিসি থেকে ভাড়া করা কাঠের বন্দুক দিয়ে এইটটি ফাইভ ক্লোজ যখন বলে সাদ ভাই শটটা দেন, মাঝে মাঝে ডিরেক্টরের সঙ্গে ঝগড়াও করি যে দেখো কি খেলো করছো, একটা কাঠের বন্দুক, এত টাইট ফ্রেম, ট্রিগারটা একটা ফলস, বোঝা যায়, কি করো। এইভাবে কি আমরা মুক্তিযুদ্ধের ওই যে দম আটকানো সিচুয়েশনটা।
কিন্তু আপনার একটা জিনিস বলি, আপনার সাথে একমত, একমত হয়ে একটু দ্বিমত করতে চাই এইভাবে যে ওই যে থ্রি not three রাইফেলটা দরকার জেনুইন, সেটা কিন্তু কোথাও না কোথাও আছে, পুলিশের কাছে আছে, আনসারের কাছে আছে, জাদুঘরে আছে।
হুম হুম বলেন বলেন। হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হ্যামারটা খুলে দিয়েও যদি এফডিসির কাছে হাতে দেন যে আপনি শুটিংয়ের জন্য আপনাকে পঞ্চাশটা দিলাম, পঞ্চাশটা আমাকে ফিরিয়ে দিবেন, বন্ড দিয়ে নিয়ে যাক, হতে পারতো।
হুম হুম হ্যাঁ এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ
বাট ওই ডেডিকেশনটাও তো নাই। We are not helping.
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় বলেছেন এটা আসলে।
আপনি মুভি করবেন, মুভির জন্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে গাড়িতে চড়ে সাতই মার্চের উনিশশো একাত্তর সালে বক্তৃতা দিতে গিয়েছেন, সেই গাড়ি তো এখন বাংলাদেশে নাই, কিন্তু সেই গাড়ি পৃথিবীর কোথাও না কোথাও আছে।
হুম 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 হুম
সেটা মুভির জন্য আপনি আমদানি করে আনবেন, আপনি তো আনতে পারবেন না, because movie বা নাটককে বিকশিত করার জন্য প্রপ আমদানি করতে হয়, আনতে হয়, সংগ্রহ করতে হয়। এই ধারণাই তো আমার কোনো আইনে নাই।
এইটা <laughs> নাই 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 নাই।